আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আপনারা আজকে আমার ৪৭তম পর্ব যা না বললে নয় এর লাইভটা দেখতেছেন। পবিত্র রমজানের ভিতরে আর লাইভ করবো না ইনশাআল্লাহ, তবে কিছু বিষয়ভিত্তিক রমজান সম্পর্কিত মাসালা সম্পর্কিত দ্বীনি বিষয়ে কিছু ভিডিও দিব। দুনিয়াবি বিষয়ে আর লাইভ এটাই রমজানের ভিতরে শেষ, এরপরে যা না বললে নয় এর ধারাবাহিক লাইভ ঈদের পরে আবার শুরু হবে ইনশাআল্লাহ। আজকে ৪৭তম পর্ব, আমি এখানে হেডিং দিয়েছি যে ইউনুস সরকারের বিদায়, বিএনপির কাছে প্রত্যাশা এবং ১১ দলীয় জোটের ভরাডুবির কারণ। ইউনুস সরকার বিদায় নিয়ে গেল, এক্ষেত্রে আমার সংক্ষিপ্ত মূল্যায়ন হলো হাজারো ব্যর্থতার ভিতরে ইউনুস সরকারের বড় দুইটা সফলতা ছিল। এক নম্বর সফলতা হিসেবে আমি যেটাকে সামনে আনতে চাই সেটা হলো যে এই দেশটাকে গৃহযুদ্ধ থেকে সে যেভাবে হোক সুকৌশলে আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে হেফাজত করেছেন। ইউনুস সরকারের দ্বিতীয় সফলতা হলো যে আমাদের একটা স্বাধীন পররাষ্ট্রনীতি তিনি ঠিক করে দিয়ে যেতে পারছেন। এই দুইটা বড় ধরনের সফলতা আমার দৃষ্টিতে। এর পাশাপাশি বাজার নিয়ন্ত্রণ করা একটা সফলতা, জুলাই সনদকে এরকম ভাবে প্রবর্তন করা এটাও একটা সফলতা। এরকম টুকটাক কিছু সফলতা তার ছিল। সব থেকে বড় কথা হলো যে সেনাবাহিনী বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা প্রশাসন, এরপরে যায় আপনার বিচার বিভাগ, এগুলো তাকে সাপোর্ট করা না সত্ত্বেও, সাপোর্ট না করা সত্ত্বেও তিনি তার সরকারটাকে কন্টিনিউ করতে পারছেন এবং বহির্বিশ্বের কাছে আমাদের বিপ্লবের স্বীকৃতি আদায় করতে পারছেন। এটা তার অন্যতম সফলতা। আর ব্যর্থতার দিকে যদি তাকাই, তার সর্বপ্রথম যে ব্যর্থতা হলো সেটা হলো বিপ্লবের পরে তিনি বিপ্লবের সরকারকে গঠন করতে পারেননি, বরঞ্চ বিপ্লবের সঙ্গে যাদের টোটালি কোনো সম্পর্ক ছিল না এমন ব্যক্তিদেরকে নিয়েই তিনি সরকার গঠন করছেন। তিনি স্বৈরাচারের দোসর রাষ্ট্রপতি চুপ্পুর হাতে এরকমভাবে শপথ করেছেন এবং তার দীর্ঘ শাসনামলে স্বৈরাচারের দোসর রাষ্ট্রপতি চুপ্পুকে যেমনভাবে তিনি অপসারণের ব্যবস্থা নিতে পারেননি, সেনা প্রধানকে অপসারণের ব্যবস্থা নিতে পারেন। তিনি LGBTQ তথা ট্রান্সজেন্ডার ও সমকামিতা এর যে একটা চিন্তাধারা, এর থেকে তিনি বের হয়ে আসতে পারেন। আর এটা তিনি কিভাবে পারবেন, তিনি তো ওই ঘরানারই লোক।
এরপরে সর্বদিক বিবেচনায় ওই মুহূর্তে দুনিয়াবী দৃষ্টিকোণ থেকে আমাদের রাষ্ট্রের দায়িত্ব গ্রহণের জন্য তিনি সবথেকে বেশি উপযুক্ত ব্যক্তি ছিলেন এবং তিনি দায়িত্ব গ্রহণও করেছিলেন। কিন্তু চূড়ান্ত একটা ব্যর্থতার পরিচয় শেষ দিকে এসে তিনি দিয়ে গেছেন, সেটা হলো শহীদ শরীফ উসমান বিন হাদি রহমতুল্লাহ আলাইহি হত্যাকারীদের বিচার করা তো দূরের কথা, অপরাধীদের নামও পর্যন্ত তিনি প্রকাশ করেননি। আমি বিগত ভিডিও অথবা তার আগের ভিডিওতে আমি বলছিলাম যে অন্তত আপনি কি করতে না পারেন, বিচার করতে না পারেন, অপরাধীর নামটা বলে যান। আমাদের ধারণা যে অপরাধী রাষ্ট্রের গুরুত্বপূর্ণ এবং ক্ষমতাশীল পর্যায়ের লোকজন, এমনকি আপনার উপদেষ্টারাও জড়িত থাকতে পারে, তাকে বলছিলাম। যাই হোক, এরপরে বিএনপি সরকার এই যে জনাব তারেক রহমানের নেতৃত্বে যে সরকার গঠন করলো, এই সরকারের কাছে আপাতত আমার বেশি কিছু প্রত্যাশা নেই। তিনি অবশ্য অনেক কিছু চমক দেখাচ্ছেন, যে জিনিসগুলো বাংলাদেশের রাজনীতিতে একেবারেই নতুন, যেমন বিরোধী দলীয় নেতাদের বাড়িতে যাওয়া একের পর এক, হ্যাঁ, যেমন ভাবে জামাত আমির নাহিদ ইসলাম চরমোনাই পীর সাহেবের বাসায় যাওয়া, এই যে সৌজন্যতাগুলো দেখানো, এগুলো অবশ্যই তার জন্য একটা ব্যতিক্রমী এবং একটা ভালো উদ্যোগ। যে ভালো যেটা করবে তার প্রশংসা সেটা করতেই হবে। পাশাপাশি তিনি এরকমভাবে প্রধানমন্ত্রীর প্রোটোকলের 14টা গাড়ির ক্ষেত্রে তিনি চারটা গাড়িতে নামিয়ে নিয়ে আসছেন। এরপরে যায় তিনি এরকমভাবে নিজস্ব গাড়ি ব্যবহার করবেন, নিজের ব্যক্তিগত রাষ্ট্রীয় কাজ ছাড়া এবং বিদেশি প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করা ব্যতীত তিনি এরকমভাবে গাড়িতে পতাকা ব্যবহার করবেন না, তিনি সিরিয়াল মেনটেন করবেন, জ্যামে দাঁড়াবেন, রাস্তার দুই পাশে পুলিশ প্রোটোকল নেবেন না। এই জাতীয় যে ভালো কাজগুলো তিনি করছেন, এই ভালো কাজগুলোর প্রশংসা আমি তাকে করব। যেভাবেই হোক তিনি ক্ষমতায় আসছেন। কিন্তু আমি গতকালকে একটা ভিডিও দেখলাম ববি হাজ্জাজের, তিনি বলতেছেন যে আমি তারেক রহমানের উম্মাহ, তারেক রহমানের উম্মত দাবি করতেছেন, তাহলে তারেক রহমান কি তার নবী? জনাব তারেক রহমান, আপনি কি নিজেকে নবী মনে করেন? আপনার মুসলমানিত্ব ক্লিয়ার করার এখনই সময়। নিজের মুসলমানিত্বকে ক্লিয়ার করেন, স্পষ্ট করেন, ববি হাজ্জাজের বিরুদ্ধে ব্যবস্থা নেন, তাকে কালেমা তৈয়বা পড়া ইসলাম গ্রহণ করা, এটাই আমি বলবো, এর থেকে বেশি কিছু বলার নেই। আর আপনার কাছে আপনি অনেক ভালো কাজ করতেছেন, কিন্তু আমার দিক থেকে ছোট্ট করে আমি আপনাকে কয়েকটা পরামর্শ দিই। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, যদি আপনি আমার এই পরামর্শ কয়টাকে গ্রহণ করেন, আপনার জীবনের শেষ দিন পর্যন্ত কেউ আপনাকে এই বাংলাদেশের ক্ষমতা থেকে নামাইতে পারবে না ইনশাআল্লাহ। এবং দেশের 18 কোটি মানুষের ভিতরে 1 কোটি ধরি অমানুষ আছে, এই 1 কোটি অমানুষ বাদ দিলে বাকি 17 কোটি মানুষ আপনার পক্ষে দাঁড়াবে ইনশাআল্লাহ। আপনার কোনো প্রোটোকল লাগবে না, আপনার আসলে কোনো বডিগার্ড লাগবে না।
দেখেন কাজগুলো করতে পারেন কিনা, ধারাবাহিকভাবে বলি। ১ নাম্বার, রাষ্ট্রের আইন, যে আইনগুলো আছে এই আইনগুলো সাধারণ জনগণের উপরে প্রয়োগ করার আগে সর্বপ্রথম আপনার মন্ত্রী, এমপি অতঃপর আপনার দলীয় নেতাকর্মীদের উপরে প্রয়োগ করেন। তথা চুরি, ডাকাতি, দুর্নীতি, ঘুষ বাণিজ্য, ছিনতাই, চাঁদাবাজি, এগুলোর ব্যাপারে যে আইন আছে, আইনের প্রয়োগটা শুরু হবে উপরের থেকে, তথা আপনার মন্ত্রী, এরপরে এমপি, এরপরে আপনার কেন্দ্রীয় কমিটি, বিভাগীয় কমিটি, জেলা কমিটি, আপনার উপজেলা কমিটি, আপনার দলীয় লোকজন, এরপরে সাধারণ মানুষ বা ভিন্ন দলীয় লোকজন। এইভাবে প্রয়োগ করেন, ইনসাফের যাত্রা এইভাবে শুরু করেন। আপনি তো বলছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইনসাফ অনুযায়ী আপনি রাষ্ট্রকে পরিচালনা করতে চান। ১ নম্বরে বললাম। নাম্বার ২, ব্যবসায়ীদের সিন্ডিকেটকে ভেঙে দেন। কোনো প্রকারে কোনো ধরনের কোনো রকমের কোনো সিন্ডিকেট যাতে চলতে না পারে এজন্য ব্যবসাকে আপনি উন্মুক্ত করে দেন, সবাই যেন ব্যবসা করতে পারে। তবে আপনি অবশ্যই নজরদারির মাধ্যমে ট্যাক্স আদায় করেন এবং ভেজাল পণ্যকে আপনি রোধ করার ব্যবস্থা করেন। ২ নাম্বার আপনাকে আমি এটা বললাম। ৩ নাম্বার, আপনি যে রাজনৈতিক সৌহার্দ্য দেখিয়েছেন, এই সৌহার্দ্য যেন একদিনের সৌহার্দ্যে সীমাবদ্ধ না থাকে। এটাকে আপনি এরকমভাবে আপনার যতদিন পর্যন্ত ক্ষমতা থাকবেন, ক্ষমতার শেষ দিন পর্যন্ত এটাকে আপনি এরকমভাবে চালিয়ে নিয়ে যান। ৪ নাম্বার, জুলাই সনদকে বাস্তবায়িত করেন এবং জুলাই সনদকে বাস্তবায়িত করার ক্ষেত্রে এরকমভাবে আপনি পূর্বের যে সংবিধান আছে এটাকে ছুঁড়ে ফেলে দেন, নতুন সংবিধানকে প্রণয়ন করেন। চুপ্পুর হাতে যে শপথ গ্রহণ করছেন এই শপথটাকে ভঙ্গ করে আপনারা নতুন রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে সেই রাষ্ট্রপতির হাতে আবার শপথ নেন। স্বৈরাচারের রাষ্ট্রপতির হাত থেকে যে শপথ নিয়েছেন এটা, এই শপথকে ভঙ্গ করেন, এই শপথকে ছুঁড়ে ফেলে দেন, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার দেন। এইভাবে জুলাই সনদকে আপনি বাস্তবায়িত করেন। ৪ নম্বর গেল। ৫ নম্বর, আমাদের পাসপোর্টের ছোট্ট একটা বাক্যকে অ্যাড করেন। আমাদের পাসপোর্টে একটা বাক্য আছে, this passport valid is all countries except Israel. ওখানে লেখেন এক্সেপ্ট ইন্ডিয়া অ্যান্ড ইসরায়েল, এতটুকু লিখে দেন। বাংলাদেশের ১৮ কোটি মানুষ, এই ১ কোটি ইন্ডিয়ান দালাল, ইন্ডিয়ান রাজাকার যারা আছে এরা বাদে বাকিরা সকলে আপনার সৈনিক, আপনার বডিগার্ড হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে? আর আপনি যে মন্ত্রণালয়ের দায়িত্ব ভাগ করছেন, দুঃখজনক হলো বাস্তব সত্য, কোনো অবস্থাতে মেনে নিতে পারতেছি না যে শিলং সালাউদ্দিন, সালাউদ্দিন ভারতের কাছ থেকে দীর্ঘ এক যুগের অধিক সময় ধরে প্রশিক্ষণ প্রাপ্ত সালাউদ্দিনকে আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়ে দিচ্ছেন। আমি পোস্ট করছিলাম, এটা ভারতীয় মন্ত্রণালয় তো। আপনি লুৎফুজ্জামান বাবরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেন।
ওখানে অ্যাকসেপ্ট ইন্ডিয়া অ্যান্ড ইসরায়েল করেন, আর আপনার লুৎফুজ্জামান বাবরকে আপনি ওই মন্ত্রণালয়ের দায়িত্বটা দেন। ইনশাআল্লাহ এই দেশ ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ। আপনিও ইতিহাসে অমর হয়ে থাকবেন। ১১ দলীয় জোটের ভরাডুবির কথা বলি। ১১ দলীয় জোট, আপনারা যদিও ইসলামিক জোট ছিলেন না, আপনাদের ভিতরে ইসলামের হামজা বা আলিফ যেটাই বলি কিছুই ছিল না এই দলীয় জোটের ভিতরে, এটাই বাস্তবতা। কিন্তু সাধারণ মানুষ আপনাদেরকে ইসলামিক জোট মনে করছে, আর ইসলামিক জোট মনে করছে বিধায় আপনাদের ভরাডুবি হয়েছে। আপনার প্রতিপক্ষ আপনাদেরকে ইসলামিক জোট মনে করছে। আপনারা ক্ষমতায় আসলে সাধারণ মানুষ মনে করতো ইসলাম ক্ষমতায় আসছে, আপনার প্রতিপক্ষ মনে করতো যে ইসলাম ক্ষমতায় আসছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভরাডুবি করাইছেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন তো ইসলামের নামে ক্ষমতা তো তাদেরকেই দিবেন যারা কি করবে, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, তোমাদের ভিতরে যারা ঈমান আনবে এবং নেক আমল করবে। লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই জমিনের শাসনভার দিবেন যেমন ভাবে তার পূর্ববর্তীদেরকে দিয়েছিলেন। কি পূর্ববর্তীদেরকে নির্বাচনের মাধ্যমে দিয়েছিলেন? না, দেন নাই। তাদেরকে দিয়েছিলেন দাওয়াত, ই'দাত, জিহাদ এবং আমলে সালেহের মাধ্যমে। আমরা দাওয়াত দেব, জিহাদের প্রস্তুতি থাকবে, যতক্ষণ জিহাদের পরিবেশ না হবে আমলে সালেহ করতে থাকব। নিজের বাড়ি থেকে নিয়ে শুরু করে সমাজ, এলাকা ভিত্তিক আমরা এরকম ভাবে খেলাফতকে প্রতিষ্ঠিত করতে করতে সামনে আগাবো ইনশাআল্লাহ। শুনে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তারপর ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন যে দ্বীনের উপরে আমাদের উপরে সন্তুষ্ট হয়েছেন, এই দ্বীনের ব্যাপারে আমাদেরকে দৃঢ়তা দান করবেন। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা, এবং আমাদের যে ভীতিকর পরিবেশটা আছে এই পরিবেশটাকে তিনি নিরাপত্তার পরিবেশ দ্বারা পাল্টিয়ে দিবেন। কিন্তু শর্ত দিয়েছেন ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ, যে ইবাদত করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের একমাত্র এবং তার সঙ্গে কাউকে শরীক করা যাবে না। সকল ক্ষমতার উৎস জনগণ বলা, আইন দেওয়ার মালিক জনগণ বলা, সার্বভৌমত্বের মালিক জনগণ বলা, এটা কি আমার মালিকের সঙ্গে শিরিক নয়? তাহলে খেলাফতের আশা কেমনে করে? প্রিয়, ইসলামের নামে গণতান্ত্রিক যে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, আপনি যে দলেরই হন না কেন, আমি আপনাকে উদ্দেশ্য করে বলি, সম্মানিত আলেম, সম্মানিত আমার বড় ভাই, সম্মানিত রাজনৈতিক নেতা, গণতন্ত্র এটা কোনো রাজনৈতিক মতবাদ নয়।
আমি ধারাবাহিকভাবে এ সম্পর্কে আমি আলোচনা করছি। এই যা না বললে নয়, এর দ্বিতীয় পর্বে আমি আলোচনা করছি গণতন্ত্রের পরিচয় নিয়ে। তৃতীয় পর্বে আলোচনা করেছি গণতন্ত্র একটা স্বতন্ত্র ধর্ম, এটা নিয়ে। চতুর্থ পর্বে আলোচনা করছি যে গণতন্ত্র পৃথিবীর একটা নিকৃষ্টতম মতবাদ, এটা নিয়ে। ষষ্ঠ পর্বে আলোচনা করছি বাংলাদেশে ইসলামী খিলাফা আমার বুঝ অনুযায়ী যেভাবে কায়েম হতে পারে এই বিষয়টা নিয়ে। সম্মানিত দায়িত্বশীল ওলামায়ে কেরাম, আল্লাহর ওয়াস্তে এই গণতন্ত্রের পথকে ছেড়ে দাওয়াত, ইদাদ, জিহাদ এবং তাজকিয়া এর এই পথে আমরা ফিরে আসি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আল্লাহ যদি কবুল করেন, ঈদের পর থেকে এই জাতীয় ধারাবাহিক লাইভগুলো আবার চলতে থাকবে ইনশাআল্লাহ। এবং এই রমজানের ভিতরে মাঝে মধ্যে দ্বীনি বিষয়, মাসালা মাসাইল, রমজানের তাৎপর্য, এগুলো নিয়ে মাঝে মধ্যে ছোট ছোট ভিডিও দিব ইনশাআল্লাহ। দুনিয়াবি বিষয় আর কোনো লাইভ এই রমজানের ভিতরে করব না। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।